আমি hundred and ten percent sure এই গানটা জাস্ট আগুন লাগিয়ে দেবে। এই গানটা জাস্ট ব্যাপক লেভেলের কিন্তু হতে চলেছে। Hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো তুফানকে নিয়ে এবং তুফান সংক্রান্ত সকাল সকাল একটা দুর্দান্ত আপডেট কিন্তু সামনে এসেছে এবং এটা হচ্ছে তুফানের একটা গান সংক্রান্ত এবং তুফানের শুটিং সংক্রান্ত। তো আজকের সকালে কিন্তু মহেন্দ্র সোনিজি তার অফিসিয়াল ফেসবুক পেজে কিন্তু পোস্ট করে দিয়েছেন যে তুফানের শুটিং কিন্তু মোটামুটি পুরোপুরি কমপ্লিট, it's a wrap, এবং তিনি কিন্তু লিখছেন যে তুফান is coming. তো এখান থেকে আমরা কিন্তু মোটামুটি এটা বুঝতে পারছি যে তুফানের শুটিং কিন্তু মোটামুটি কমপ্লিট এবং যে গানটা দিয়ে কমপ্লিট হলো সেটা হচ্ছে গিয়ে উড়ুধুরু লাগে এবং এটা একটা পুরোপুরি মাস আইটেম সং সম্ভবত হবে, এটা আমি এক্সপেক্ট করছি। এবার দেখা যাক কী হয়। যে সেট ডিজাইনটা আমরা দেখতে পাচ্ছি, যে লোকেশনে এটা শ্যুট করা হয়েছে, এই সেট ডিজাইনটা একটা ব্যাপক, একটা বিশাল গ্র্যান্ডারে যে তুফানের এই পার্টিকুলার গানটাকে শ্যুট করা হয়েছে এটা পুরোপুরি স্পষ্ট। এবারে গানটা কে গাইছে? গানটা কিন্তু গাইছে প্রীতম হাসান, প্রীতম হাসান এবং তিনি এক্স্যাক্টলি প্রিভিয়াসলি কোন কোন গান গাইছেন বা কী গান গেয়েছেন সত্যি বলতে আমি জানি না। তোমরা যদি জানো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো আমাকে। বাট শাকিব খানের মানে ভয়েসে এই গানটা প্রীতম হাসান কিন্তু গাইবেন। এই গানটা বিরাট কিছু হবে। যে সেট ডিজাইনটা আমরা কিন্তু মোটামুটি দেখতে পাচ্ছি সেটা বিরাট বড় গ্র্যান্ডারে কিন্তু শ্যুট করা হয়েছে, এটুকু আমি মানে শিওর শট। এবং তার সঙ্গে সঙ্গে আশা করছি এই রকম গান, এইরকম মাস আইটেম গান, এইরকম সেট ডিজাইন ছাড়া কিন্তু সম্ভব নয়, যেটা সেট ডিজাইনটার দিকে কিন্তু মোটামুটি স্পষ্ট। এবারে বিষয়টা হচ্ছে এই গানটা এক্স্যাক্টলি কবে আসবে। দেখুন, তুফান শুটিং পুরোপুরি আজকে র্যাপ আপ হয়ে গেছে। এবারে তুফানের পোস্ট প্রোডাকশনের কাজ কিন্তু কন্টিনিউয়াসলি চলছে। তুফান রিলিজ করবে সেভেন্টিন্থ অফ জুন। তো এর আগে মোটামুটি কিন্তু মোটামুটি প্রায় কুড়ি থেকে পঁচিশ দিন মতো কিন্তু বাকি রয়েছে। এবারে এই কুড়ি থেকে পঁচিশ দিন ব্যাপক কিন্তু প্রমোশন হবে। এবারে আমার এটা মনে হচ্ছে যে এটা এই সপ্তাহের মধ্যে আসার প্রবাবিলিটি কিন্তু বেশি এবং এটা যে এই গানটা আসবে না তুফানের টাইটেল ট্র্যাক আসবে এটা এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওরলি কিন্তু বলতে পারছি না। বাট এই গানটা আসার সম্ভাবনা কিন্তু বেশি, যেহেতু মহেন্দ্র সোনিজি এটা বলছেন যে তুফানের শুটিং কমপ্লিট এই গানটা দিয়ে, এই গানটা আসার প্রবাবিলিটি কিন্তু অনেকটা বেশি বলে মনে হচ্ছে। এবার দেখা যাক কোন গানটা এক্স্যাক্টলি আসে, টাইটেল ট্র্যাক না তুফানের এই গানটা। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।